নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে মাশরুমের ইউনিক একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো বাটার গার্লিক মাশরুম। আমরা সবাই জানি মাশরুম খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আর মাশরুম যদি এইরকমভাবে রান্না করা হয় রুটি পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। এটি বানানো খুবই সহজ, আর বাচ্চা থেকে বড় অনেকেই মাশরুম খেতে খুবই পছন্দ করে। আমার রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সাথে, আত্মীয় পরিজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। এখানে 2 প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমে যেহেতু অনেক ময়লা থাকে, ওই জন্য 3 থেকে 4 বার জল বদলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। মাশরুমে যেহেতু প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই 3 থেকে 4 বার জল বদলে বদলে প্রতিটা মাশরুম ঠিক এইরকমভাবে একটু ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। মাশরুমগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পেছনের ডাঁটি অংশটা একটু কেটে নিয়ে তারপর এরকম হাফ হাফ করে কেটে নিয়েছি। প্রতিটা মাশরুমে এরকম হাফ হাফ করে কেটে নিয়েছি। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার। বাটারটা এখানে মেল্ট হয়ে গেছে। এরপর এতে 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রসুন কুচিটা 1 থেকে 1.5 মিনিট ধরে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও রসুন কুচির সাথে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ধরে পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা এখানে অনেকটাই নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটাও পেঁয়াজ আর রসুনের সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটো বাটাটাও খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট টমেটো বাটাটা একটুখানি মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা মিশিয়ে নেবার পর এর মধ্যে কেটে রাখা মাশরুমগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত মাশরুমগুলো দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে।
মাশরুমটা খুব ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচ। গোলমরিচ গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ধনেপাতা কুচিটা এই সময় দিলে পরে মাশরুমের ভিতর ফ্লেভারটা খুব ভালো আসবে। এরপর 10 থেকে 12 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। 10 থেকে 12 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। মাশরুম থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসেছে। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। মাশরুম থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এখানে আলাদা করে কিন্তু কোনো জলই আমি ব্যবহার করিনি। মাশরুমটা যাতে ড্রাই হয়ে যায় আর খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়, ওই জন্য 3 থেকে 4 মিনিটের জন্য আবার ঢেকে রান্না হতে দিলাম। এইবার আরেকবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, অনেকটাই ড্রাই হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন অরিগ্যানো। অরিগ্যানোটাও খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। অরিগ্যানোটা মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে বাটার গার্লিক মাশরুম। গরম গরম রুটি পরোটার সাথে এটি খেতে অপূর্ব লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানান যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।